Hello guys, good morning, welcome back to MNT Vlog. তো সবাইকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর দেখতেই তো পাচ্ছ মুখের কি অবস্থা, সকাল থেকেই দোল খেলা শুরু হয়ে গেছে। আর আমার ছেলে এবার এসছে ওকে স্নান করাতে। এই যে আমার ছেলেও এতক্ষণ খেলেছে। সবাইকে হ্যাপি বলো শুভ দোল পূর্ণিমা, Happy Holi বলে দাও, Happy Holi. এই যে দেখো দেখো কি করছে, ওর নিচে বসে এতক্ষণ সবার সাথে খেলছিল, আর এখন ওকে উপরে স্নান করাতে নিয়ে চলে এসেছে। তো আসবে না, তার জন্য রঙের বালতি সহ ওকে উপরে নিয়ে চলে এসেছি। বলো সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাও, বলো শুভ দোল পূর্ণিমা, সবাই আমার প্রণাম নেবে বলো। আর এই যে বাবুর বাবাও,
হ্যালো গাইস,
চলো এবার স্নান করতে চলো। দেখো যেতে চাইছে না, ও খেলবে আরো রং। চলো তো, দাও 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 দাও, আর একটু খেলুক, ঠান্ডা লেগে যাবে তো বাবা। চলো তাড়াতাড়ি চলো, এইভাবে তোলো, এইভাবে তোলো, তোলো তোলো, এই যে মারো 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 মারো, মারতে পারো না তুমি?
দাদা দাদা।
গায়ে দিও না। আর আমি এখন স্নান করে নিয়েছি, আর বাবুকেও করিয়ে দিয়েছি স্নান। আর তারপরে এসে রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়েছি, আর কালকের মাংস রয়েছে, রাতে রান্না করেছিলাম যেটা, আর তরকারি আছে। আমাদের পিছনটাতে দেখো কি জঙ্গল আর জঙ্গল। কোথায় যাচ্ছ তুমি খেলতে? বাবা খেলতে যাচ্ছ? দেখো রাস্তার কি অবস্থা, রং খেলে খেলে। এদিকে আসো, ওদিকে যেও না বাবা।